নমস্কার, আমি উজ্জ্বল শর্মা শাস্ত্রী বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কন্যা রাশি লগ্নের নভেম্বর মাস কীরূপ কাটবে, কেমন যাবে নভেম্বর মাস। কন্যা রাশি, কন্যা রাশির সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহগুলোর মধ্যে বুধ, শুক্র। এই বুধ আবার কিন্তু কন্যা রাশি লগ্নের দশমপতিও বটে। বৃশ্চিকে অবস্থান করছে এই বুধ। নয়ই নভেম্বর থেকে বুধ কিন্তু বক্রি হচ্ছে রাত্রি বারোটা সতেরো মিনিটে। শনি অবস্থান করছে সমসপ্তমে বক্রি হয়ে পঁচিশ নম্বর নক্ষত্রে এই শনি অবস্থান করছে বক্রি হয়ে। এই শনি কিন্তু মার্গী হবে একদম মাসের শেষের দিকে। বৃহস্পতি চতুর্থপতি এবং সপ্তমপতি, এই বৃহস্পতি অবস্থান করছে একাদশে কর্কটে উচ্চস্থ হয়ে। এই বৃহস্পতি কিন্তু পুনর্বসু নক্ষত্রে থেকেই বক্রি হবে এগারোই নভেম্বর থেকে, এগারোই নভেম্বর দশটা এগারো থেকে। বুধের এই যে অবস্থান, তার উপরে ভিত্তি করে বলা যায় শরীর কিন্তু ভালো যাবে না। নানা রকম সমস্যা কিন্তু নভেম্বর মাসে শারীরিক দিক থেকে সৃষ্টি হবে। নার্ভের রোগ হতে পারে, এমনকি চোট আঘাত লাগতে পারে। সাবধানে থাকতে হবে, সাবধানে চলাফেরা করতে হবে। স্পন্ডেলাইটিস, বাত, হাড়ের যন্ত্রণা, হাড়ের চোট, এগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। এমনকি চোখের সমস্যা পর্যন্ত হবে। অর্থনৈতিক দিক থেকে মোটামুটি একটা রেজাল্ট পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে বলতে পারি প্রাপ্তিযোগও রয়েছে। তবে ব্যবসা বাণিজ্য এগুলো কিন্তু খুব সম মানে ফল পাওয়া যাবে, কিন্তু অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত পরিশ্রমের মাধ্যমে ফলাফল হবে।
অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের সম্ভাবনাও কিন্তু কন্যা রাশি লগ্নের দেখা যায়, কিন্তু ব্যয় হবে অত্যধিক। রবি বর্তমানে তো তুলায় আছে, এই রবি সতেরো তারিখের পর থেকে বৃশ্চিকে যাবে। তাহলে বৃশ্চিকে তিনটি গ্রহ অবস্থান করবে, কি কি? বুধ, মঙ্গল এবং রবি। একটা দিক বলা যায়, একটা কথা বলা যায় যে সতেরো তারিখের আগ থেকে কিন্তু আগে কিন্তু প্রচুর ব্যয় হওয়ার সম্ভাবনা। এই সতেরোর পর থেকেই কিন্তু অর্থনৈতিক সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থ কিন্তু প্রাপ্তির যোগ রয়েছে। রাহু পঁচিশ নম্বর নক্ষত্রেতে কুম্ভেতে অবস্থান করছে। বৃহস্পতির কিন্তু দৃষ্টি এই মঙ্গলের উপরে পড়বে, ফলে বলা যেতে পারে যে পরিশ্রম অতিরিক্ত বেশি হলেও ফল কিন্তু একেবারে খারাপ হবে না, ফলা ফল কিন্তু আপনারা পাবেনই পাবেন। যথেষ্ট সাহস, সাহসিকতা, পরাক্রম এগুলো বৃদ্ধি পাবে। এমনকি ধনসম্পদ বৃদ্ধি পাওয়ারও যোগ রয়েছে। সামগ্রিকভাবে একেবারে খারাপ বলা যায় না। এগুলো সাধারণত সতেরো তারিখের পর মাসের শেষের দিকে ভালো হবে। পারিবারিক জীবন, পারিবারিক জীবনে সমস্যা হলেও সমস্যা অত থাকবে না। যারা রিলেশনশিপ, প্রেম, প্রীতি, প্রণয়ের সঙ্গে জড়িয়ে আছেন তাদের রিলেশনশিপ কিন্তু হঠাৎ করে ব্রেকআপও হতে পারে। মাথা ঠান্ডা রাখতে হবে, তবে রিলেশনশিপ চলবে। নতুন সম্পর্ক তৈরি হতে পারে, তবে মুখের ভাষা কন্ট্রোল করতে হবে। যারা শিক্ষার্থী আছে, যারা পিএইচডি, ডক্টরেট, উচ্চ শিক্ষার সঙ্গে যারা জড়িয়ে, তাদের কিন্তু পরিশ্রম করে সাফল্যর মুখ দেখতে হবে। একটু পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলেই কিন্তু সফলতার মুখ দেখা যাবে। তাহলে সাফল্য মিলবে বিদ্যার্থীদের, মানে পরিশ্রম অধ্যবসায় ছাড়া তো কোনো কিছু হয় না, ফাঁকি মেরে কিছু হবে না, পরিশ্রম করতে হবে এবং অধ্যবসায়ের প্রয়োজন আছে। সন্তানের দিক থেকে শুভই বলা যায়, সন্তানের সাফল্য লাভের একটা কিন্তু সম্ভাবনা দেখা যায়, এমনকি সন্তান লাভও হতে পারে।
ব্যবসা তো মোটামুটি শুভই বললাম, পরিশ্রম করতে হবে প্রচুর, উন্নতি হবে, যোগাযোগ আসবে প্রচুর, নতুন ব্যবসা হওয়ার হওয়ার যোগ আছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সচেতন হতে হবে, লক্ষ্য রাখতে হবে বিজনেসের প্রতি, পার্টনারের প্রতি লক্ষ্য রাখতে হবে, কারণ লুজার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যায়, আর্থিক ক্ষতি হওয়ার একটা যোগ কিন্তু প্রবলভাবে পরিলক্ষিত হচ্ছে। নতুন চাকরি প্রাপ্তির কিন্তু সম্ভাবনা আছে, তাহলেও অতিরিক্ত পরিশ্রম করতে হবে। বুধ সঠিক জায়গায় না থাকার জন্য ভালো ফল পাওয়া যাবে না, বুধ কিন্তু বিব্রত অবস্থায় রয়েছে। বাড়ি তৈরি, জমি জমা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুত্ব বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে, কর্মে উন্নতি হবে, এগুলো হবে। মামলা মোকদ্দমায় যারা জড়িয়ে আছেন তাদের কিন্তু জটিলতা বৃদ্ধি পাবে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তাদের কিন্তু যথেষ্ট সফলতা হওয়ার যোগ আছে। ইঞ্জি যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার তাদের কিন্তু যথেষ্ট উন্নতির যোগ আছে। সরকারি চাকুরি প্রথম দিকে অশুভ হলেও শেষের দিকে কিন্তু বেশ ভালো ফল পাওয়া যাবে, প্রমোশনেরও সম্ভাবনা দেখা যায়। যারা বেসরকারি IT সেক্টরে কাজ করছেন তাদের কিন্তু মোটামুটি একটা ভালো ফলই মিলবে। উচ্চশিক্ষায় উন্নতি হবে, কর্মেও উন্নতি হবে, একটু চেষ্টা পরিশ্রম এগুলো করতে হবে। মোটামুটি কন্যা রাশি কিন্তু নভেম্বর মাস একেবারে খারাপ বলা যায় না, শুভই, মোটামুটি একটা ফল কিন্তু প্রাপ্তি হবেই। কন্যা রাশি লগ্নের কিন্তু অর্থনৈতিক প্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যায় এবং সেটা প্রবলই বলা যায়। যারা কাপড়ের ব্যবসা, কাঠের ব্যবসা, লোহার ব্যবসা করছেন, হ্যাঁ, তারা তাদের কিন্তু ধীরে চলার কথা বলবো। শেষের দিক থেকে ব্যবসা কিন্তু বেশ ভালো চলবে। শনি মার্গী যখন হবে তখন কিন্তু আপনারা ভালো ফল পাবেন। তবে আত্মবিশ আত্মবিশ্বাস বাড়াতে হবে, নেগেটিভ চিন্তা ভাবনা দূর করতে হবে, পজিটিভ চিন্তা করতে হবে। আধ্যাত্মিকতা এর দিকে কিন্তু আগ্রহ বৃদ্ধি পাবে, ঈশ্বরের প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে। তিন থেকে বারো তারিখ, তিন থেকে বারো এর মধ্যে কিন্তু আবার একটা দেখা যাচ্ছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। কাজের যোগাযোগ আসবে, তবে গোপন শত্রুতা বৃদ্ধি পাবে, নাম তবে নাম যশ বৃদ্ধি পাবে, শত্রু শত্রুতা বৃদ্ধি পাবে কিন্তু কিছু করতে পারবে না। নতুন কর্ম আসার যোগ রয়েছে, বিবাহের যোগও দেখা যায়। ঠান্ডা, সর্দি, কাশি এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। নার্ভের সমস্যা হবে, আগেই বলেছি, এই ব্যাপারে একটু সতর্ক থাকবেন।
ট্রাভেলিং, যারা ভ্রমণে যাওয়ার জন্য স্থির, তারা এই মাসটা অ্যাভয়েড করুন, পরের মাসে যান। এই মাসে আপনারা ভ্রমণে যাবেন না। আপনারা আপনাদের প্রতিকার হিসেবে বলবো, গ্রহ গ্রহে যে মন্ত্র রয়েছে, বীজ মন্ত্র, সেগুলো জপ করুন। নবগ্রহ বীজ মন্ত্র জপ করুন। যদি না করতে পারেন তাহলে কিন্তু বৃহস্পতি, শুক্র এবং বুধের ইয়ে এবং রবির বীজ মন্ত্রগুলো জপ করতে পারেন। সূর্যার্ঘ্য দেবেন, ভালো ফল পাবেন। নবগ্রহ স্তোত্রম পড়বেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র যদি পড়তে পারেন তাহলে ভালো ফল মিলবে। নীল, সবুজ এবং ঘিয়ে রং ব্যবহার করবেন, ভালো ফল পাবেন। আপনারা পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, তেইশ তারিখ, এগুলো ছয় তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, বাইশ তারিখ, উনিশ তারিখ, সতেরো তারিখ, নয় তারিখ, ছয় তারিখ, এই তারিখগুলো আপনারা শুভ কাজগুলো, এই তারিখগুলোতে আপনারা শুভ কাজগুলো করবেন, ভালো ফল পাবেন। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করছি না। মোটামুটি নভেম্বর মাস যা যা বললাম সেই অনুযায়ী চলুন, ভালো ফল পাবেন। আপনাদের সবার মঙ্গল হোক। আপনারা একটিবার আমার কাছে আসতে পারেন। যারা অনলাইনে দেখাতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা চেম্বারে আসতে চান তারা হোয়াটসঅ্যাপ এবং নাম্বারেও ফোন করতে পারেন। আমার দুটো নাম্বারই খোলা থাকে সর্বসময়, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা সবাই সুস্থ সুন্দর থাকুন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।